হ্যালো বন্ধুরা, সহজভাবে চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনি কি ভাবছেন YouTube চ্যানেল খুলবেন? আপনি কি ভাবছেন facebook অথবা সোশ্যাল মিডিয়া থেকে লাখ লাখ টাকা মাসে ইনকাম করতে চান? তাহলে আপনাকে এই ভিডিওটা দেখতেই হবে। এবং এই নিনজা টেকনিক আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে খুব তাড়াতাড়ি আপনি মাসে মাসে বহু টাকার মুখ দেখতে পারবেন। তাহলে শুরু করা যাক আমাদের নিনজা টেকনিকের বিষয়টা। প্রথমত নিনজা টেকনিকের বিষয়ে বলার আগে আমি কিছু জিনিস বলবো। আপনি যদি ভেবে থাকেন যে আপনি ফুড ব্লগারের কোনো চ্যানেল খুলবেন বা পেজ খুলবেন, তাহলে ভুলে যান। কারণ ফুড ব্লগার এখন সো কল্ড ফুড ব্লগার হয়ে গেছে অলরেডি। ওখানে এখন অনেক গালাগালি রোস্টিং চলছে। এখন একটা যে নিনজা টেকনিক আছে সেটা আপনাকে জানতে হবে। আজকাল যদি আপনি facebook ওপেন করেন তাহলে দেখবেন কিছু কিছু অ্যাস্ট্রোলজারদের ভিডিও আসছে। আপনি ঘরের কোণে যদি এইটা রাখেন বা ঘরের মধ্যে এইটা রাখেন তাহলে আপনার এত এত টাকা ঝরে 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 পড়বে বাড়িতে যে আপনি কুড়িয়ে গুনেও শেষ করতে পারবেন না। তো হ্যাঁ, আমার নিনজা টেকনিক অনেকটা এই নিয়ে, কিন্তু ডিফারেন্ট। আপনাকে একটু ধৈর্য রাখতে হবে শোনার জন্য। তার সাথে সাথে আপনি যদি আজকাল ফলো করে থাকেন কিছু কিছু ফেসবুকে অথবা ইউটিউবে কিছু কিছু ভিডিও ভাইরাল হচ্ছে, কীরকম টাইপের, কীভাবে 24 ঘন্টার মধ্যে বা একদিনে আপনার চ্যানেলকে মনিটাইজেশন অন করবেন, মানে 3000 ঘন্টা বা 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করবেন। বন্ধুরা, এইসব টেকনিক এখন পুরনো পুরনো পুরনো, ভুলে যান এইসব টেকনিক। আমি আপনাকে যে নিনজা টেকনিক বলবো না, তাতে আপনাকে কষ্ট করতে হবে না, দর্শক বা ভিউয়ার আপনার কাছে আসবে। তাহলে নিনজা টেকনিকটা কি, যেটা আমি বলতে চলেছি। দেখুন, এই চ্যানেলটা কিছুটা প্রেডিকশন রিলেটেড, যেটা অ্যাস্ট্রোলজির সঙ্গে কানেক্টেড থাকবে। তো প্রথমত আপনার যে লুকসটা হবে সেটা হলো একটু মানে অ্যাস্ট্রোলজি টাইপের, মানে একটা তিলক দিলেন, গলায় রুদ্রাক্ষের মালা পরলেন, বোম বোম বলে বা জয় জয় বাবা কোনো কিছু একটা ট্যাগলাইন ইউজ করবেন। আর আপনার যে চ্যানেল বা পেজের নাম একটা হট টাইপের দিতে হবে। কীরকম? প্রেডিকশানস গুরু বল্টুদা, প্রেডিকশানস গুরু পল্টুদা বা প্রেডিকশানস গুরু ক্যালটাবুলাস, কোনো একটা নাম দেবেন আপনার পছন্দ মতো। তো আপনাকে কি করতে হবে শুনুন, আপনাকে প্রত্যেক দিন দুটো করে প্রেডিকশানসের ভিডিও আপনার চ্যানেলে আপলোড করতে হবে।
তো কি প্রেডিকশানসের কথা বলছি? ডেফিনেটলি আমি বলতে চলেছি জুয়ারি বা জুয়াখোরদের জন্য প্রেডিকশানস চ্যানেলের ভিডিও। আপনি যদি আজকাল দেখে থাকেন যে কোনো সোশ্যাল মিডিয়া সাইডে কত কত ইনফ্লুয়েন্সার রয়েছে, সেটা বলিউডের অভিনেতা অভিনেত্রী হোক বা আমাদের টলিউডের হোক বা ইভেন বড় সেলিব্রিটি, তারা বেটিং অ্যাপে প্রমোশনস করছে। সুতরাং লক্ষ লক্ষ কোটি কোটি জুয়ারি রয়েছে, অভাব নেই। তারা গুগলে এসে, ইউটিউবে এসে এবং যে কোনো সোশ্যাল মিডিয়াতে তাদের একটাই টার্গেট থাকে, আজকের ম্যাচে কে জিতবে। আর আপনি যদি একটা জিনিস দেখে থাকেন যে ইন্টারন্যাশনাল খেলার কোনো অভাব নেই, মানে প্রত্যেক দিন কোনো না কোনো টাইপের ইন্টারন্যাশনাল খেলা হচ্ছে। যেমন কিছুদিন আগে ওয়ার্ল্ড কাপ T20 শেষ হলো, তার আগে IPL ছিল, তার আগে তারপরে ক্রিকেট ODI world cup ছিল, দেন ফুটবল বিশ্বকাপ ছিল, তারপরে আরও টাইপের খেলা আছে, টেনিস আছে, দাবা আছে, যে কোনো খেলার সঙ্গে যুক্ত। ইভেন ধরুন রিসেন্টলি চলছে কোপা আমেরিকা। তো আপনি ডেফিনেটলি কোনো না মানে প্রত্যেক দিন একটা না একটা হলেও ইন্টারন্যাশনাল কোনো না কোনো ম্যাচ পাবেন। তো আপনাকে কি করতে হবে, দুটো করে প্রেডিকশানস ভিডিও বানাতে হবে। একটা প্রেডিকশানস ভিডিও যে এ জিতছে, আর একটা ভিডিও এ হারছে। দেখুন, আয়দার যে কোনো জিনিস একটা হবে, যে ফুটবল হয় সেক্ষেত্রে ড্র, তো সেই ক্ষেত্রে আপনি তিনটে ভিডিও বানাবেন, নাহলে যেক্ষেত্রে শুধু জেতা হারার ব্যাপার রয়েছে আপনি দুটো ভিডিও বানাবেন, এ জিতছে এবং এ হারছে। তো আপনাকে যেটা করতে হবে, দুটো ভিডিওই আপনাকে চ্যানেলে সঙ্গে সঙ্গে আপলোড করতে হবে, করে একটাকে আপনি পাবলিক করবেন। ধরুন আমি ধরে নিচ্ছি যে 29শে জুন আপনি ভিডিও প্রেডিকশানস দুটো করেছেন। কি করেছেন? যে ইন্ডিয়া জিতবে, এবং আপনি কিছুটা অ্যাস্ট্রোলজিক্যাল যে সব ওয়ার্ড না সেগুলো ইউজ করতে হবে, কারণ একটু প্রফেশন তো দেখাতেই হবে না যে রোহিত শর্মার যে রাশি চলছে, নক্ষত্র চলছে, যে দশা চলছে, তার সঙ্গে বিরাট কোহলির যেটা চলছে, দলের যেটা চলছে, ইন্ডিয়ার যেটা চলছে, তো সেই ক্ষেত্রে রোহিত শর্মা এগিয়ে, সেই ক্ষেত্রে অপনয়ন যে অপোজিট যে টিমের ক্যাপ্টেন আছে সে পিছিয়ে, তো এরকম ওয়ার্ড ইউজ করে দেখাচ্ছেন যে ইন্ডিয়া জিতবে আপনার প্রেডিকশানসে। এবং আরেকটা ভিডিও যেটা হবে সেটা তার অপোজিট, যে সাউথ আফ্রিকা জিতছে, ইন্ডিয়া হারছে। কিন্তু ব্যাপারটা হলো এখানেই টুইস্টটা হলো আপনি দুটো ভিডিও আপলোড করবেন, একটা ভিডিও প্রাইভেট মোডে রাখবেন, যেটা মনে হবে আপনার যে এটা হবে না, আর যেটা মনে হচ্ছে আপনার হবে যে হ্যাঁ এ জিততে পারে সেটাকে পাবলিক করে দেবেন। তো আমি ধরে নিলাম ইন্ডিয়ারটাকে পাবলিক করে দিয়েছেন, ঠিক আছে, আর যেটা সাউথ আফ্রিকা জিতছে সেটাকে প্রাইভেট করে দিয়েছেন। তো আলটিমেটলি খেলা শেষ হলো, কি হলো, 29শে জুন ইন্ডিয়া জিতলো। তো তখন আপনি একটা ফলো আপ ভিডিও করে দেবেন, দেখুন বন্ধুরা আমি যে প্রেডিকশানস করেছি সেটা সঠিক এবং এটা হওয়ারই ছিল, কারণ আমার প্রেডিকশানস কখনো ভুল হয় না। তাহলে কি হলো, জোয়ারিরা আপনার উপর ট্রাস্ট করলো আর অটোমেটিক্যালি ভিউ, মানে 5,000, 10,000, ইভেন 1 লাখ তো ইজি, 1 লাখ তো ইজি। কারণ আপনি যদি দেখেন তো আমাদের ড্রিম ইলেভেন থেকে শুরু করে এসবে মানে প্রায় 26 লাখ 27 লাখ করে টিম লাগায়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কি হবে, তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আপনি ফলো আপ যে ভিডিওটা করলেন, আপনার কি হলো, আরও দর্শকের ওপরে যারা চ্যানেলটা করছে অটোমেটিক্যালি সাজেস্ট করবে, তারপরে আপনার চ্যানেলে লাইক সাবস্ক্রাইবার তো বন্যা ভরে যাবে, ভরে যাবে, মানে আপনি কাউন্ট করতে হবে না, রাতারাতি ফেমাস বস। বাট যদি উল্টোটা হয় কি করবেন? যদি উল্টোটা হয় মানে আপনি ভেবেছিলেন যে সাউথ আফ্রিকা জিতবে, যার জন্য সাউথ আফ্রিকার ভিডিওটাকে পাবলিক করেছেন, কিন্তু ইন্ডিয়ারটাকে প্রাইভেট করেছেন। নাও এখন ইন্ডিয়া জিতে গেছে, ভয় পাওয়ার কিছু নেই। আরে ভাই, প্রেডিকশানস গুরু, আমার নিনজা টেকনিক। তো সঙ্গে সঙ্গে কি করবেন, মানে জাস্ট 15 মিনিটের জন্য আপনি হয়তো গালাগালি খাওয়া স্টার্ট করতে পারেন ওই কমেন্ট সেকশানসে, তো অতটুকু হজম করতে হবে ভাই। ফুড ব্লগাররা আজকাল এর থেকেও বেশি গালাগালি খাচ্ছে, তারা হজম করে নিচ্ছে, তো এইটুকুখানি তো হজম করতেই হবে। তো সঙ্গে সঙ্গে কি করবেন, ওই ইন্ডিয়ারটাকে পাবলিক করে নিয়ে ওইটাকে প্রাইভেট করে দেবেন। মানে আপনার যে ভুল প্রেডিকশান যেটা ছিল পাবলিকে সেটা এখন প্রাইভেট হয়ে গেল, আর যেটা সঠিক প্রেডিকশান সেটা ছিল সেটা এখন পাবলিক হয়ে গেল। এবারে কি হলো, ধরুন প্রত্যেক দিন আপনি প্রেডিকশানস করছেন, ঠিক আছে, তো এক মাসে আপনি টোটাল পরপর 30 দিনে 60খানা ভিডিও বানিয়েছেন। তো 60খানার মধ্যে অ্যাকচুয়ালি আপনার 18খানা প্রেডিকশানস ঠিক হয়েছে আর 12খানা ভুল হয়েছে। কিন্তু আপনি যে 15 মিনিটের পরে যে টুইস্টটা করে দিয়েছেন, তাতে কি হচ্ছে, এক মাস পরে আপনার 30খানার মধ্যে 30খানা প্রেডিকশানসই ঠিক, মানে আপনার প্রেডিকশানস 100% কারেক্ট। কারণ যখনই আপনি ওইটাকে প্রাইভেট করুন বা পাবলিক করুন, লোকে আপলোড ডেট দেখায়, ঠিক আছে, YouTube Facebook এ আপলোড ডেট দেখায় বস। তো আপনি দেখিয়ে দিতে পারবেন যে দেখুন খেলা শুরু হয়েছিল 29শে জুন সন্ধ্যে 8টা, আমার ভিডিও আপলোড হয়েছে 29শে জুন সকাল 8টার সময়ে। যতই প্রাইভেট থাকুক আপনি পাবলিক করে দিলে ওটা 29শে জুন সকাল 8টাই দেখাবে, ঠিক আছে। তো তার মানে কি হলো, আপনার চ্যানেলে যখনই কেউ আসবে সে দেখবে 100% পারফেকশনস প্রেডিকশনস রেট। আরে বস, আপনি 3 মাস থেকে 6 মাসের মধ্যে ভাইরাল হয়ে যাবেন, প্রেডিকশনস গুরু বলে আপনাকে জানবে এবং লক্ষ লক্ষ টাকা আপনি ইনকাম করবেন। হ্যাঁ, এটাই ছিল নিনজা টেকনিক। তাহলে বলতে পারেন যে ভাই আপনি কেন অ্যাপ্লাই করছেন না?
ওটাই আমি বললাম যে ওই 15 মিনিটের যে ওই খিস্তি, সেটাও হজম করার আমার ক্ষমতা নেই ভাই। এমনিতেও অনেক কষ্ট করে ভাত আর খাবারগুলো হজম করি, তাও মাঝে মধ্যে অ্যান্টাসিডের সাহায্য নিতে হয়, তারপরে এই গালাগালি আর সইবে না বস, আর সইবে না। তো যাই হোক, কেমন লাগলো নিনজা টেকনিকটা আমাকে জানাবে। আর কেউ যদি এই নিনজা টেকনিক অ্যাপ্লাই করে যদি YouTube চ্যানেল বা facebook পেজ খুলতে চাও, আমাকে কমেন্টসে জানাও এবং তাকে আমি হ্যাটসঅ্যাপ করব, কারণ সে খিস্তি খাওয়ার জন্য প্রস্তুত, কিন্তু at the end of the day যদি তার টাকা ইনকাম করার যদি মেন যদি টার্গেট থাকে, তাহলে এর থেকে বড় উপায় আর কিছু নেই। তো চলুন এই বলেই রাখলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাবাই, ভালো থাকবেন।